আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আপু। আপনার নাম কি?
আমার নাম অন্তরা ইসলাম।
অন্তরা, খুব সুন্দর লাগছে নামটি আপনার। আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী, লক্ষ্মীপুর। নোয়াখালীর একটা ডায়লগ, মুতে আসে হইতে পড়ি না কি কয়? যাই, বুঝতে পেরেছি। আচ্ছা, রান্না বান্না, সরি, আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আর আমার একটা ছোট বোন আছে।
মা আর আপনার বোন আছে।
হ্যাঁ, বাবা নেই, বাবা বিয়ে করে আলাদা থাকে।
আপনার বাবা আরেক জাত বিয়ে করে আলাদা হয়েছে নাকি?
জি, আলাদা সেটেল হয়েছে।
বুঝতে পেরেছি। আপনার বয়স কত আপু?
আমার বয়স ২৪ বছর।
২৪ বছর। আপনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমি ৬ মাস সংসার করছি। তারপরে যে কোনো পারিবারিক সমস্যার কারণে আবার আলাদা হয়ে গেছি।
মানে ৬ মাস সংসার করেছেন।
জি।
কোনো বাবু আছে?
না, না, বেবি নেই।
কি কারণে আলাদা হয়েছেন একটু বলবেন?
ও কাম কাজ করতো না, নেশাপানি করতো। নেশাপানি করা বাদামের মতো ঘোরাফেরা করতো। তার জন্যই সংসারে ঝামেলার কারণেই ওকে ফেলে ডিভোর্স হয়ে গেছে।
মানে ডিভোর্স আপনি দিয়েছেন না উনি দিয়েছেন?
না, আমি দিছি ডিভোর্স।
মানে শুধু খালি ঘোরাফেরা করতো আপনাকে?
জি, কামাই রোজগার ছিল না, অভাব অনটনের কষ্ট সংসার করা লাগতো তাই।
বুঝতে পেরেছি। আপনি আমাদের কাছে কেন এসেছেন?
আপনাদের কাছে আসা এই জন্যই যে ভালো একটা জীবনসঙ্গী, ভালো একটা হাসব্যান্ড আমার জানি হয় বা একটা ভালো একটা ঘর হয়, ভালো একটা বর হয়। তার জন্যই আপনাদের কাছে আসা। আমাদের গ্রামের আশেপাশে অনেক মেয়েরাই আপনাদের মাধ্যমে বিয়ে হয়েছে, সংসার হয়েছে। আজকে বাচ্চা-কাচ্চা নিয়ে ঘুরে ফিরে অনেক দেখলে অনেক খারাপ লাগে। তাই আপনাদের মাধ্যমে আমাকে যোগাযোগ করায়া তারাই দিছে যে আমিও আসলে আপনাদের কাছে একটা সহযোগিতা পাবো।
বা আপনি বলতেছেন আমাদের কাছে হলে হবে নাকি?
জি, ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি। অনেক ভাই আছে, আপনার বয়স মোটামুটি ২৪ বছর। অনেক ভাই আছে বিবাহিত, বিয়ে করেছে, স্ত্রী মারা গিয়েছেন, চলে গিয়েছেন, ওনারা বিয়ে করতে চায়। কমেন্টে আমাদেরকে কমেন্ট করে। আপনি ওরকম হলে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করব। যেহেতু আমারও পেছনে একটা বিয়ে হইছে। ঐরকম যদি জাইন্না শুইনা আমাকে নেয় তাহলে আমিও আলহামদুলিল্লাহ রাজি।
রাজি আছেন? খুব ভালো লাগছে অন্তরা আপনার সাথে কথা বলে।
জি।
অন্তরা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমেই যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আমাদের মাধ্যমে।
জি।
প্রিয় দর্শক, অন্তরা খুবই সহজ সরল একটা মেয়ে, গ্রামের একটা মেয়ে। ওনার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে অন্তরা আপুর একটা স্ক্রিনশট মেরে সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেবো। অন্তরা আপু, নামাজ কালাম পড়তে পারেন?
জি, ৫ ওয়াক্ত নামাজ পড়ি। আবার কোরআন শরীফ খতম দিছি, আমি কোরআন শরীফ পড়তে পারি।
কোরআন শরীফ খতম দিয়েছেন।
জি।
আচ্ছা, স্বামী যদি আপনাকে গ্রামে থাকতে বলে থাকবেন?
অবশ্যই। আমি গ্রামে থেকেও মানুষ হইছি, ঢাকা শহর চইলাও মানুষ হইছি। আমি গ্রাম দেশের কাম-কাজ সবকিছুই আমার জানা আছে। স্বামী যেখানে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকতে রাজি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আরেকটা কথা আছে, আলো পর অনেক সময় দেখা যায় হলো পরে কি যেন বলতে চাইছিলাম ভুলে গেলাম। আচ্ছা ঠিক আছে, শেষ করে ভিডিও। আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদের।